Welcome to mill master চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য দুই হাজার পঁচিশে যে নিউ আপডেট হয়ে যে মিনি রাইস মিলটা এসেছে, এই রাইস মিলটার ডিটেলস আমরা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেব। তো আপনারা যদি এই রাইস মিলগুলো নেন তাহলে কিন্তু আপনারা মাসে প্রতি মাসে কিন্তু আপনারা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারছেন। তো আমাদের এই মিনি রাইস মিলগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক আমাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মিনি কম্বাইন্ড রাইস মিল, যেটা দুই হাজার পঁচিশে আপডেট হয়ে আসছে। তো এটা যে মডেল রয়েছে এটা কিন্তু হান্ডি গ্রিনটেক্স কোম্পানির মিনি রাইস মিল। তো এটা যে মডেলটা রয়েছে সিক্স এন তিনশোর মডেল। আগে যেগুলো ছিল সিক্স ডাব্লু তিনশোর মডেল, এটা কিন্তু সিক্স এন তিনশোর মডেল। এটাও কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনের গায়ে খোদাই করা লেখা রয়েছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুটো হপার রয়েছে। আপনারা কিন্তু একদিকে ধান থেকে চাল করতে পারছেন, অপরদিকে কিন্তু হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করতে পারছেন। তো তারপরে যে একটা ডালা দেখতে পাচ্ছেন, এই ডালার মধ্যে কিন্তু আপনারা হলদি বলো মরিচ, যেগুলো লম্বা লম্বা দানা হয়, এই দানাগুলো কিন্তু এই দিক দিয়ে ঢালতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্ল্যান্ডারটা খুব সুন্দর একটা গ্ল্যান্ডার দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হান্ডি গ্রিনটেক্স কোম্পানির মিনি রাইস মিল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পাঙ্খা লাগানো রয়েছে। আপনারা কিন্তু চাউলের সাথে যে সমস্ত ভুসিগুলো আসে ওই ভুসি ভুসিগুলো কিন্তু এই আউটডোরের মাধ্যমে কিন্তু বাইরে বেরিয়ে যায়। আর যেটা ফ্রেশ চাল হবে এই ফ্রেশ চালটা কিন্তু এই দিক দিয়ে বাইরে আসবে। আর যেটা ভেঙে যাবে অথবা খুদি হবে এটা কিন্তু এই দিক দিয়ে বাইরে যাবে। আর পিছনের দিকে দেখলে এখানে কিন্তু আপনারা যদি এইদিকে আপনারা এই ইয়াটা এইদিকে করেন তাহলে কিন্তু রাইস মিল অন হয়ে যাবে, আর এইদিকে যদি করেন তাহলে কিন্তু আপনার গ্ল্যান্ডারটা চলবে। তো আপনারা এখানে কিন্তু এনসিবি পেয়ে যাচ্ছেন, ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা কিন্তু ফাইভ এসপির হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, যেটা ঘরে টু টোয়েন্টি ভোল্টেজ কিন্তু চলবে। তো এই মিনি রাইস মিলটার প্রোডাকশানের কথা বললে কিন্তু আপনারা ঘন্টায় কিন্তু আপনারা আড়াইশো থেকে তিনশো কেজি ধান থেকে চাল করতে পারছেন। আর অপরদিকে বললে কিন্তু আপনারা কিন্তু এখানে পঞ্চাশ থেকে ষাট কেজি আটা করতে পারছেন। হলদি মশলা এরকমের গুঁড়োগুলো কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশ কেজি কিন্তু ইজিলি করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চাক্কিও দেওয়া রয়েছে, এটা থ্রি ইন ওয়ান মেশিন। তো এটা এখানে চাক্কি লাগানো রয়েছে, আপনারা কিন্তু চাক্কিতে কিন্তু সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করতে পারছেন। তো তো আপনারা যদি এই রাইস মিলটা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কুচবিহার এলঘুমটি ইন্ডিয়ান অয়েল পাম্পের অপোজিটে আমাদের নিউ ডিজিটাল মেশিনারি শপ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা দুই হাজার পঁচিশের নিউ আপডেট মডেল, এটা কিন্তু টু ইন ওয়ান মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু দুইটা হপার রয়েছে, একদিকে কিন্তু আপনারা ধান থেকে চাল করতে পারছেন, অপরদিকে কিন্তু হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু করতে পারছেন। তো আর পিছনে যে আউটডোরটা দেখছেন, এই আউটডোরের মাধ্যমে কিন্তু যে ভুসিগুলো হবে ওই ভুসিগুলো কিন্তু এই দিক দিয়ে কিন্তু একেবারে মিহি হয়ে বেরিয়ে বেরিয়ে যাবে। আর এখানে যে হলারের ভিতরে যে শেলটা দেওয়া রয়েছে, শেলটা কিন্তু খুব সুন্দর একটা হেভি শেল দেওয়া রয়েছে দুই হাজার পঁচিশ আপডেট মডেলের। তো আপনারা দেখছেন উপরে দেখলে কিন্তু একটা জালি আর নিচের দিকেও একটা কিন্তু জালি রয়েছে। তো আপনারা দেখছেন এখানে দুটো কিন্তু ব্লেড, দুই দিকে দুইটা কিন্তু ব্লেড লাগানো রয়েছে। এখানেও কিন্তু পলিশ কন্ট্রোল আপনারা পেয়ে যাচ্ছেন, পলিশ কন্ট্রোল। তো এখানে এই ডালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু তেরো থেকে পনেরো কেজি ধান ঢালতে পারবেন। তো আপনারা আগের থেকে কিন্তু এখন ডালাগুলো একটু ছোট ছোট রয়েছে। তো এখানে পলিশ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। তো আপনারা চালটাকে যতটা ফ্রেশ করতে চান অতটা কিন্তু পলিশ করে কিন্তু একবারে কিন্তু বাইর করতে পারছেন। একবারে বাজারে যে কাটটা চাল হয় ওই রকম কিন্তু বাইর করতে করতে পারছেন। তো এখানেও কিন্তু এনসিবি সুইচ, ডিজিটাল মিটার, সমস্ত রকমের ফেসিলিটি কিন্তু এখানে রয়েছে। এই দুই হাজার পঁচিশে আপডেট হয়ে যে মিনি রাইস মিলগুলো আসছে, এগুলোতে কিন্তু অটো পুলি সিস্টেম রয়েছে। তো আপনারা একদিকে করবেন মিল চালু হবে, আর অপর দিকে কিন্তু করলে কিন্তু আপনারা সুইচটা কিন্তু অপর দিকে করলে কিন্তু আপনারা গ্রাইন্ডার চালু করতে পারছেন। তো আপনারা যদি এই মোটরের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন five H P hundred percent copper motor, যেটা আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এই মেশিনটা কিন্তু বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজ চলবে এটা কিন্তু। তো আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অল ইন্ডিয়া হোম ডেলিভারি সুবিধা রয়েছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতেও পারেন, এখানে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো কুচবিহার এলঘন্টি ইন্ডিয়ান অয়েল পাম্পের অপোজিটে রয়েছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অথবা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।